হে গাইস ওয়েলকাম ব্যাক মাই ডেইলি ভিডিও তারপর বলো কেমন আছো তোমরা মনে পড়ে তোমাকে পাঠ থ্রি নিয়ে আসা পড়ছি তো শুরু করা যাক তোধুরী বাড়ির আজ যেন প্রাণ নেই কোনো শব্দ নেই আজ মেঘলার জ্ঞান ফিরলে নিচে আসে ভাইয়া মাম্মি পাপা কোথায় সবাই মাথা নিচু করে আছে তখন মেঘলা বললো বলো না মাম্মি পাপা কোথায় তখন রাফি বললো ওরা আর নেই এখন শুয়ে আছে অন্ধকার কবরে মেঘলা ফলরে বসে কান্না করতে থাকে রাফি গিয়ে সান্ত্বনা দেয় যার কারণে মেঘলা কিছুটা নর্মাল হয় এভাবে কেটে গেল বেশ কয়েকটা দিন মেঘলার কাছে অচেনা নাম্বার থেকে ফোন আসে সে ফোন পিক করে এ কণ্ঠ বলল আমি কি মেঘলা ম্যামের সাথে কথা বলছি তখন মেঘলা বলল জি আপনি কে তখন ছেলেটি বলল আমি আপনার আব্বুর আমি আমি আপনার আব্বুর পিয়ন বলছি আমার নাম আমার নাম জোবান তখন মেঘলা বলল বুঝলাম আমাকে কেন ফোন করছেন তখন জোবান বলল ম্যাম আপনার একটু অফিসে আসতে হবে কালকের মধ্যে তখন মেঘলা বলল একদিনের মধ্যে আমি আবার পাসপোর্ট রেডি করব কিভাবে তখন জোবান বলল ম্যাম আপনার আব্বুর কাছে একটা কার্ড আছে যেটা দিয়ে যে কোনো সময় তিনি যে কোনো জায়গায় যেতে পারবে তখন মেঘলা বলল আচ্ছা আমি আপনাকে ফোন করব রাখছি মেঘলা ভাবতে থাকলো তারপর মনে পড়লো সেই দিন যাওয়ার সময় সে তার পাপার হাত থেকে একটা ব্যাগ নিয়ে তার কাঁধে বেঁধে রাখছিল অ্যাক্সিডেন্টের সময় ব্যাগ তার কাঁধেই ছিল সে ব্যাগ খুঁজতে লাগলো সে আলমারিতে ব্যাগটি পেল সে তার ব্যাগ থেকে তার পাপার ব্যাগটা বের করলো কিছু কাগজপত্র পেল অনেক কাঠ পেল একটা ফাইল সেখানে কিছু জুয়েলার্স ডিজাইন আছে তারপর রাফিকে কল করে বাসায় আসতে বলল রাফি আসলে সে রাফি আসলে সে সব খুলে বলল। তখন রাফি বলল কিন্তু তুই কি করবি তখন মেঘলা বলল আমাকেই কিছু করতে হবে তখন রাফি বলল আমি তোকে একা কিভাবে ছাড়বো তখন মেঘলা বলল দেখ পাসপোর্ট করতে তো পাসপোর্ট করতে তো সময় লাগবে তাই আমার একাই যেতে হবে না হলে কোম্পানি তো বন্ধ হয়ে যাবে আর আমি আমার বাবাকে কথা দিয়ে এসেছি কিছু করে তারপর ফিরবো তাই এই সুযোগ আমি হাত ছাড়া করবো না রাফি অনেক ভেবে মেঘলাকে যেতে দিল রাফি মেঘলাকে এয়ারপোর্ট নিয়ে গেল সে বিমানে উঠ উঠে গেল তারপর কয়েক ঘন্টা পর আমেরিকা পৌঁছালো তারপর জোবানকে কল দিয়ে বলল সে আমেরিকা এসেছে রাফিকে কল করে বলে দিল সে পৌঁছে গেছে তারপর সে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিল কালো শার্ট কালো প্যান্ট ব্লেজার হাতে কালো ঘড়ি চোখে কালো সানগ্লাস হালকা সাজ দিল চুলগুলো ছেড়ে দিল লম্বা চুল লম্বা চুল মাথা থেকে কোমর নিচ অব্দি হালকা লিপস্টিক দিল কাজল দিল হাই হিল পরে রেডি হয়ে বসে আছে ড্রয়িং রুমে জোবান আসলো তাকে অফিসে নিয়ে গেল সবাই সাথে পরিচয় করিয়ে দিল তাকে তার কেবিনে নিয়ে গেল জোবান ম্যানেজার তার সামনে বসলো বসের চেয়ারে বসে মেঘলা অন্যরকম ফিল করলো তখন মেঘলা বলল বলুন কি সমস্যা তখন জোবান বলল ম্যাম আপনার পাপা গত এক বছর আগে একটা লোন নিয়েছিল সেই লোন শোধ করতে হবে তখন মেঘলা বলল তো করে দিন পাপার অ্যাকাউন্টে টাকা আছে না তখন জোবান বলল যে টাকা আছে তাতে হবে না অনেক বড় অঙ্কের টাকা নিয়েছে তখন মেগলা বলল তার টাকা কেন নিয়েছিল জানতে পারে তখন জোবান বলল কোম্পানি কোম্পানি তবে লস হয়েছিল তাই নেওয়া হয়েছে সেটা এই মাসে পরিশোধ করতে হবে না হলে কোম্পানি তাদের নামে হয়ে যাবে তখন মেগলা বলল এখন কি করা যায় তখন ম্যানেজার বলল আমরা আমরা যদি ভালো কোনো অর্ডার পাই তাহলে আমরা লোন শোধ করতে পারবো মেঘলা বলো কিন্তু অর্ডার পাবো কোথা থেকে তখন জোবান বলো এখন যেসব ডিজাইন আছে সব এভেলেবেল তাই এগুলো কেউ নিতে চায় না তাই নতুন কোনো ডিজাইন হলে ভালো হতো তখন মেঘলা বল আমাকে এক ঘন্টা একা থাকতে দিন আমি ডিজাইন তৈরি করছি তখন ম্যানেজার বলো ম্যাম এক ঘন্টার মধ্যে আপনি ডিজাইন তৈরি করবেন কিভাবে। তখন মেঘলা বললো সেটা আমার ব্যাপার আপনি আসুন জোবান ম্যানেজার চলে যাচ্ছিল জোবান বলো ম্যাম আজ একটা আজ একটা ক্লায়েন্ট আসার কথা তখন মেঘলা বলো কখন তখন জোবান বললো তারা তারা তো দশটায় আসার কথা এখন তো নয়টা বাজে তখন মেঘলা বললো আচ্ছা তারা আসলে মিটিং রুমে নিয়ে যেও আর আমাকে জানাবে তখন জোবান বলো জি ম্যাম মেঘলা ভাবতে থাকলো কি করা যায় হঠাৎ তার হাত চলে গেল তার গলায় গলা থাকা লকেট চেন সে বুদ্ধি পেয়ে যায় কিছু পর কিছুক্ষণ পর জুবান বল মে আই কাম ইন ম্যাম তখন মেঘলা বল ইয়া কাম ইন জোবান বল ম্যাম তারা চলে আসছে তখন মেঘলা বলো কাগজগুলো রেডি করে বললো চলো মিটিং রুমে মেঘলা মিটিং রুমে প্রবেশ করতেই ক্লায়েন্ট মনে মনে বললো সো বিউটিফুল আমি আগে এত সুন্দর মেয়ে দেখছি বলে মনে হয় না তখন মেঘলা বল হ্যালো এভারিবডি তখন ক্লায়েন্ট বলো হাই আই এম আবির আহমেদ তখন মেঘলা বলো হাই আই এম বেঙ্গলি তখন আবির বলো হুম মেঘলা বলো আমিও প্রেজেন্টেশন শুরু করি মেঘলা একটা কাগজ দেখালো আবির বলো এটা তো নর্মাল একটা লকেট তখন মেঘলা বলো এটা দেখতে নর্মাল হলো এটি অন্য লকেট চেন থেকে আলাদা এটা বেশি প্রয়োজন হবে প্রেমিক প্রেমিকার জন্য হ্যাঁ তখন আবির বলো কিভাবে তখন মেঘলা বললো এটা এমন ভাবে তৈরি করা হবে যাতে আপনি এটা ফোনের মাধ্যমে পরিচালনা করতে পারবেন যেমন ধরুন আমরা আমরা যখন ফোনে কথা কথা বলি তখন বাবা মা দেখলে বুঝে যায় বলছি তাই এটা আপনি রেখে তাই এটা আপনি রেখে দিয়ে ব্লুটুথ দিয়ে কথা বলতে পারবে ধরুন আপনি রাস্তায় আপনি ফোন ব্যাগে বা পকেটে রেখেও কথা বলতে পারবেন বা আপনার ফোন সিগনাল না পেলেও এটাতে সিগনাল থাকবে আপনি ফোন কিলোমিটার দূরে ফোন রেখেও কথা বলতে পারবেন নে হারিয়ে গেলে আপনি হারিয়ে গেলে আপনার লকেট আপনার লোকেশন আপনি জানতে পারবেন কিন্তু ব্লুটুথ আপনার সাথে রাখতে হবে আপনি এটা ভয়েসের কন্ট্রোল আপনার এটা ভয়েসের কন্ট্রোল হবে এটা আমরা তিনটা ডিজাইন করছি রিং চেন ব্যাসলাইট লাইট তখন আবির বলল অসাধারণ আমি আপনাদের সাথে শেয়ারে কাজ করব যদি আপনি রাজি থাকেন তখন মেঘলা বলল আপনার কোম্পানি আপনার স্থান কোথায় আগে সেটা বলুন তখন আবির বলল আমার কোম্পানি ইউএস আমি ইউএস এর বিজনেস ম্যানদের মধ্যে এক নম্বরে আছি তখন মেঘলা বলল আচ্ছা ঠিক আছে আমরা আপনার সাথে ডিল করব তারপর তারা একসাথে কাজ করে মগলার এই প্রোডাক্টটি অনেক বিক্রি হয় যার কারণে সে অনেক বড় বড় বিজনেস বিজনেস ম্যানদের সাথে কানেক্টেড হতে পারে কানেক্ট করতে পারে রাতারাতি অনেক জনপ্রিয়তা লাভ করে এগুলার জনপ্রিয়তার কথা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে মেঘলা অফিসে কাজ করছে এমন সময় কল আসে তখন মেঘলা বলল হ্যালো তার ওই পাশ থেকে মাই বিউটিফুল হাউ আর ইউ তখন মেঘলা বলল কে কলের ওই পাশ থেকে বল তোমার প্রেমিকা তখন মেঘলা বলল আরে কে আপনি বলেন তো কলের ওই পাশ থেকে বলল বললাম তো প্রেমিকা মেঘলা রাগ করে ফোনটা কেটে দিল আবার ফোন আসলো হাতে নিয়ে দেখে রাফি এখন মেঘলা বল হুম বল। তখন রাফি বলো বাহ মাই ডেয়ার এত তাড়াতাড়ি এত কিছু তখন মেঘলা বলো সব আল্লাহ পাকের দান তখন রাফি বলো দেশে আসছিস কবে তখন মেঘলা বলো কেন রাফি বলো নাবিলকে ধরে বেঁধে বিয়ে দিচ্ছি বিয়ে দিচ্ছে ওর পরিবার মেঘলা বলো আচ্ছা তাই আচ্ছা আমি ম্যানেজারকে সব বুঝিয়ে আসবো দুই দিনের মধ্যে দুই দিন পর মেঘলা চলে আসলো সবাই একসাথে তখন নীল বলল তো তুই কি করবি বিয়েতে কাল তো হলুদ তখন মেঘলা বল কি আমি মানি না আমি কেনাকাটা করব না তখন রাফি বললো তোর কেনাকাটার জন্য কি নাবিলের বিয়ে পেছাবো নাকি তখন মেঘলা বলো তাহলে তখন রাফি বল বিকালে রেডি থাকিস মার্কেটে নিয়ে যাবো তখন মেঘলা বলো আচ্ছা তারপর মেঘলা রাফি মার্কেটে গেল মেঘলা শাড়ি নিতে চাইলো রাফি লেহেঙ্গা কিনতে বলে তখন মেঘলা বলো লেহেঙ্গা কিনবো কেন তখন মেঘলা বলো শাড়িতে পেট দেখা যায় তাই তখন মেঘলা বললো কিন্তু এই লেহেঙ্গার ঘের কম এটা নিব না রাফি দোকানদারকে বলো ঘের দেখে দিতে দোকানদার একটা বাসন্তী রঙের লেহেঙ্গা বের করলো প্রচুর ঘের আর হালকা কোনো পুঁথি পাথির কাজ নেই তাই এটা মেঘলার ভীষণ পছন্দ হয়েছে তখন রাফি বলল এবার খুশি তখন মেঘলা বলো হুম অনেক বেশি হাসি দিয়ে তখন রাফি বলো চল বাসায় যাই হলুদের দিন কমিউনিটি সেন্টারে যাবে রেডি হয়েছে সবাই তখন ফারজানা বললো মেঘলা কই তখন রাফি বলো তোমরা যাও আমি ওকে নিয়ে আসছি মেঘলা নিচে নামতে রাফি তাকিয়ে আছে মেঘলার দিকে পরনে লেহেঙ্গা হালকা সাজ হাতে হলুদ চুরি টিলা লাল লিপস্টিক চোখে কাজল তখন রাফি বললো লিপস্টিকটা হালকা করে বেশি বেশি লাগছে মেঘলা টিস্যু দিয়ে হালকা মুছে নিল কমিউনিটি সেন্টারে গিয়ে রাফি মেঘলাকে আলোর সাথে পরিচয় করিয়ে দিল আলো নাবিলের হবু বউ আলোর কেউ নেই চাচার কাছে বড় হয়েছে তখন আবির বলল হাই মেঘলা অবাক আরে আবির আপনি তখন আবির আপনি এখানে ছেলে কি হয় আপনার বন্ধু রাফি রাফি দূর থেকে দেখে দিকে তাকিয়ে কি ভাইয়ার হচ্ছে এখানে তখন মেঘলা বলো এটা আবির আমার বিজনেস পার্টনার তখন আবির বললো লাইফ পার্টনার বানাতে পারো নো প্রবলেম মেঘলা কিছু বলার আগেই রাফি বললো রাফি বলো মেঘলা আমার হবু বৌ তখন আবির বলল হয়নি হবে তার মানে চান্স আছে সে বলো মেঘলা রাফির সম্পদ তাই এতে তোমার চোখ না দিলেই ভালো এই ঘটনার পর রাফি কি মেঘলাকে ছাড়ে তাই সাথে সাথে নিয়ে হাঁটে এলগে আলোর পাশে বসলো হলুদ শুরু হবে তাই সবাই হলুদ দিচ্ছে রাফি আর মেঘলা পাশাপাশি বসেছিল রাফি হঠাৎ মেঘলার গালে হলুদ লাগিয়ে দিল তখন মেঘলা বললো তুমি হলুদ পেলে কোথায় তখন রাফি বলো খুঁজলে সব পাওয়া যায় তখন মেঘলা বলো ও রাফি বলো এখন পুরো হলুদ পরীর মতো লাগছে আবার মেঘলাকে আমার মেঘলাকে তখন মেঘলা হালকা ব্লাশ করলো এভাবে হলুদ সন্ধ্যা হলো পরের দিন বিয়ে হলো সবাই খুব ভালো কাটলো এই দুই দিন তখন আবির বললো মেঘলা শুধু আমার আর কারণ নয় হয় আমি মেঘলাকে পাবো না হয় মেঘলাকে মেরে ফেলবো গাইজ আজকের পাঠটা আপনাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন আর আমার সব অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করে বলতাছি চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওতে একটা লাইক দিবেন যদি